সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে গরম পানি নিছি, আর সাথে হচ্ছে ভাতের মারও দিয়েছি। আর এখন এখানে আমি মানে হচ্ছে ভুট্টার গুঁড়াগুলো ভিজাবো গরু খাওয়ার জন্য। এই যে আমি ভুট্টার গুঁড়া নিছি। ভুট্টার গুঁড়া তো আমি সিদ্ধ করে দেই, সিদ্ধ করে দিলে অনেক সব হয় এবং গরুর জন্য ভালো হয়, হজম করতে পারে। আমি এখানে ভিজাবো, ভিজে কিছুক্ষণ মানে হচ্ছে রাখা দিলে সিদ্ধ হয়ে যায়। আর পানিটা কিন্তু একবারে ফুটান্ত গরম পানি।
দেখেন খালি অল্প
তো আমার কাছে আজকে অল্পই ছিল ভুট্টার গুঁড়া, এজন্য তিনটা গরুর জন্য লাগবে এবং ছাগলের জন্য এটুকু লাগবে। দিয়া দিলাম এই জন্য পুরোটাই।
এটি
ভালোভাবে নাড়াচাড়া করে দেই।
জিনিসটা সিদ্ধ হয়।
এই যে ভুট্টা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখো
কিছুক্ষণ
দেখছো ভুট্টা এই যে নরম হয়ে যাচ্ছে। এই যে আমি এই যে গরম পানির মধ্যে ভুট্টার গুঁড়াগুলো দিয়া দিলাম। এখন ঠান্ডাও হবে এদিক, আর কিছুক্ষণ রেখে দিলে পানিগুলো ঠান্ডা হবে আর এগুলো সিদ্ধ হয়ে যাবে, একবারে মিহি মিহি হবে, একদম মিহি হবে।
ওইটা না না
তো আমি রাখি দিলাম এখন কিছুক্ষণের জন্য, এটা ঠান্ডা হোক পানিগুলো।
ওইটা।
খান বোন। তো এই যে দেখতে পাচ্ছেন কয় মিনিট পরে আমি এই যে ঢাকা খুলি দেখলাম, এই যে দেখেন ভুট্টার গুঁড়া কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ রাখা দিলেই সিদ্ধ হয়ে যায়, কেননা পানি একদম ফুটান্ত। তো আমি এখন এগুলো তিন ভাগে ভাগ করব, তিনটা।
তো আমি এখানে সমান 3 ভাগে ভাগ করে নিলাম তিনটা গরুর জন্য। আর বড় গরুটার জন্য একটু বেশি রাখছি, কেননা ওটা তো বড় গরু, এই জন্য ওর জন্য একটু বেশি রাখছি। আমি এই যে বড় গরুর জন্য এই যে বড় গামলাটাতে আমি রাখছি এখানে 18 থেকে 19 লিটার পানির মতো, ঠিক আছে। গামলাটা যদি আমি বোঝাই করে দিই তাহলে পানি হয় আমার 25 লিটারের মতো। তো আমি বোঝাই করে দেই নাই, এই জন্য আমি আইডিয়াতে এখানে 18 থেকে 20 লিটার পানি তো হবেই। তো আমি এই যে একটু লবণ দিলাম, লবণ ছাড়া কিন্তু আর গরু পানি খায় না, এটা অভ্যেস আমি খারাপ করে ফেলছি। আর আজকে কিন্তু আমার ভুট্টার গুঁড়া শেষ, আপনারা দেখলেন আমি বস্তাটা একবারে ঝাইরা দিলাম। তো এই জন্যে আমার হচ্ছে গরুর জন্য এখানে ভুট্টার গুঁড়া কম হয়েছে, এই জন্যে আমি এই যে এক বাটি ধানের গুঁড়া দিলাম। আমি এখন গরু খাইতে দিব, আমার পানি সম্পূর্ণভাবে রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমার গরু পানি খাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে আমার বড় গরু, পানি দিলাম একে, অনেক সুন্দর পানি খাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি এই গরুটা কিন্তু ঘর থেকে কিন্তু বের করি না, ঘরের মধ্যেই থাকে, ঠিক আছে। আর আমার এই গরুটা কিন্তু খুবই ভদ্র। কাঁঠালের চাপে দিব একটু, অল্প একটু, এই দেখেন অনেক সুন্দর করে খাচ্ছে। দেখেন আপনারা এক চুমুকে 18 থেকে 20 লিটার পানি শেষ করে দিল গরুটা, ঠিক আছে। আর এভাবে কিন্তু গরু পানি খাইলে, খাবার খাইলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুর স্বাস্থ্য কিরকম। ইনশাআল্লাহ আমি এরকম করে খাবার দেই এই নিয়মে, আমার গরু কিন্তু অনেক ভালো পজিশনে রয়েছে। তো আশা করবো আপনারা এরকম করে যদি কাজ করতে পারেন।
তো আমি এই বড় গরু, কালো গরু পানি দিব এখন, কালো আড়িয়াটাক। তো আমি এই যে এখানে পানি নিছি, এর জন্য এই সমান পানি নিছি। আড়িয়া গরু কিন্তু পানি বেশি খায়। আর আজকে খুব গরম করতেছে দেখেন, ঠিক আছে, আজকে গরম রোদ, এই জন্য গরু পানি খাবে বেশি আজকে, তাই আমি এর জন্য আজকে বেশি করে পানি নিছি আর লবণ দিলাম। আর একে আমি ধানের ভুসি দিব না, ঠিক আছে, কারণ এই গরু আমার এমনিতেই অনেক সুন্দর পানি খায়। গরুগুলোকে আজকে গোসল করাইছে তো, এজন্য গরুগুলা শুকনা শুকনা দেখা যাচ্ছে। আজকে তিনটা গরুকেই গোসল করে দিছে। দেখেন এক চুমুকে কত সুন্দর পানি খাচ্ছে, ঠিক আছে। আমি যেভাবে পানি খাওয়াচ্ছি আপনারা এভাবে পানি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। কালো গরুর পানি খাওয়া শেষ। দেখি এটা গাড়ি একটু পানি দেই। 20 লিটারের মতো পানি দিলাম, এক চুমুকে শেষ করে দিল। এখন আরও পানি খাবে মনে হচ্ছে, এজন্য আর একটু দিলাম, আরও 2 কেজি পানির মতো। দেখি খাই কিনা। সাদা পানি তো দেখছে, ভুট্টার ভুসি নাই, খাবে না।